আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা আমি শহীদুল হক বাপ্পি হাজারি সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আমি আসাদ ফরিদপুর নগরকান্দা থেকে এসেছি আমি মূলত একজন টাইগার মুরগির খামারি আজকাল ইউটিউব খুললে দেখতে পাই সকলেই এক নম্বর টাইগার মুরগি বলে বিক্রি করে থাকে কিন্তু কেনার পর দেখা যায় অনেকে ভ্যাকসিন করে নেয় বা অসুস্থ মুরগি দিয়ে দেয় অনেকে মিশ্রিত মুরগি দিয়ে থাকে আপনারা যাতে ভালো টাইগার মুরগি পান তারই লক্ষ্যে অনেক চিন্তা ভাবনা করে আমি ফরিদপুর নগরকান্দায় আমি একটি ছোট্ট টাইগার মুরগি খামার করতে সক্ষম হয়েছি আমার মুরগিগুলো যখন ডিমে চলে আসে তখন আমি চিন্তিত হয়ে যাই কার ইনকুবেটার কিনবো কারণ ইউটিউব খুললে শত শত প্রতিষ্ঠান দেখা যায় অনেক অনেক খামার ভিজিট করে সরজমিনে অনেক ইনকুবিটার ভিজিট করে সর্বশেষে এসেছি আজকে আমি এসেছি ছয় বারো ডিমের একটা এবং নিচে প্লাস হেচার করিতে এই মূল্য ছত্রিশ হাজার টাকা চেয়েছিলেন আমি আলাপে কিছু কম দিয়েছি এই মেশিনের মাধ্যমে মুরগির ডিম হিসাবে প্রত্যেক ছয় দিন পর পর দুইশটি করে মাসে পাঁচবারে এক হাজার প্লাস মুরগির বাচ্চা ফুটানো যাবে আমি যদি এই মিশিং এ কোয়েল পাখি করি কখনো এক কালেনি সতেরোশো বিরাশিটা ডিম বেরোবে ঢুকিবে সারা মাসে পঁয়ত্রিশশো যাবে কাহারও যদি মানসম্মত সুস্থ টাইগার মুরগি প্রয়োজন হয় স্কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিবেন দর্শকদের বিষয় একটি কথা না বললেই নয় যদি আমার খামারটা ফরিদপুরে হয়ে থাকে তারপরে আমি বর্তমানে আসি বাসাবো কদমতলা নয় নম্বর লেনে ওইখানে আমার মুরগির ফার্ম আছে যদি কেউ মুরগির বাচ্চা কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন আমি এইখান থেকে দিতে পারবো আমার ঠিকানা বাসাবো কদমতলা হিরাজিল গলি ওইখান থেকে বাচ্চা আপনারা কিনতে পারবেন সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এখানেও রেলে রয়েছে আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে